Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা আট নম্বর স্কুল বীরভূম জেলা স্কুল, শিলিগুড়ি প্রাথমিক বালক বিদ্যালয় এবং সিঙ্গুর গোলাপ মোহিনী মল্লিক প্রাথমিক বিদ্যালয় সিং দুই নাম্বার সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। যেহেতু এখানে তিনটে স্কুল একসঙ্গে আছে, তাই এই তিনটে স্কুল সমাধান করতে একটু সময় লাগবে, তাই তোমরা ধৈর্য ধরে একটু দেখো। এক নম্বর বিয়োগ করো। নাম্বার ক, উননব্বই বিয়োগ সাত, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে দুই হয় আর এই আটটা নেমে যাবে, বিরাশি। বিয়োগফল বিরাশি। নাম্বার খ, তিপ্পান্ন বিয়োগ দুই, দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে এক হয় আর এই পাঁচটা নেমে যাবে, একান্ন। বিয়োগফল একান্ন। দুই নম্বর যোগ করো। নাম্বার ক, সাত যোগ পাঁচ, সাতের সঙ্গে পাঁচ যোগ করলে সাত পাঁচে বারো। নাম্বার খ, দশ যোগ শূন্য, দশের সঙ্গে শূন্য যোগ করলে দশই হয়। তিন নম্বর, নিচের কবিতাংশটি পড়ে উত্তর দাও। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, শীতের বেলায় দুই প্রহরে, দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। সঠিক উত্তরটি বেছে নাও এবং নিচে দাগ দাও। নাম্বার ক, তিনটি চারটি পাঁচটি শালিক ঝগড়া করে, তিনটি। নাম্বার খ, ছোট্ট মেয়ে ছেলে মহিলা শাড়ি দেয়, ছোট্ট মেয়ে। নাম্বার গ, শাড়ির রং বেগুনি সাদা সবুজ, শাড়ির রং বেগুনি। আট নম্বর, fill in the blanks with words from the help box. এই যে নিচে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds have wings. Number B, birds eat with beaks. Birds eat with beaks. Number C, some birds can sing sweet songs. Number D, birds live in nests. Number E, a bee collects honey.
Number F, an elephant has a trunk. পাঁচ নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দরজায় ধাক্কা দিচ্ছে কুকুর, বিড়াল, বাতাস। দরজায় ধাক্কা দিচ্ছে বাতাস। নাম্বার খ, ভক্তরামের শক্তিনাথের মুক্তিনাথের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নাম্বার গ, রোদ্দুর শব্দের অর্থ স্বর্ণ রৌদ্র, রৌদ্র। নাম্বার ঘ, রোশনাই শব্দের অর্থ দীপ্তি, পুষ্প, দীপ্তি। এই যে মাথায় টিক দেওয়া শব্দগুলি এই শূন্যস্থানে লিখে নেবে। ছয় নম্বর, শব্দঝুড়ি থেকে যুক্তবর্ণ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে শব্দঝুড়িতে যুক্তবর্ণ আছে এটা নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, হর্ষই ছয় ছয় একার, ইচ্ছে। নাম্বার খ, ম দন্ত শয়তয়ে ক, মস্তক। সাত নম্বর, read the sentence and choose the correct answer. বাক্যটি পড়ো এবং সঠিক উত্তরটি লেখো। Insects are small, all insects have six legs, most insects can fly. পতঙ্গেরা হয় ছোট, সমস্ত পতঙ্গের আছে ছটি পা, বেশিরভাগ পতঙ্গ উড়তে পারে। Number A, insects are big, huge, small, small. Number B, all insects have four, six, five legs, six legs. আট নম্বর শূন্যস্থান পূরণ করো। একটি, দুটি, তিনটি, তিনটি বাটি আছে এখানে। তিন গুণ শূন্য, তিনের সঙ্গে শূন্য গুণ করলে শূন্যই হয়। নয় নম্বর, পঁচিশ জন বন্ধু স্কুলের মাঠে খেলতে এসেছে। তারা পাঁচটি দলে ভাগ হয়ে খেলা করবে। প্রতি দলে কতজন থাকবে হিসেব করো। তাহলে বন্ধু আছে পঁচিশ জন, পাঁচটি দলে ভাগ হয়ে যাবে, পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে পঁচিশ পর্যন্ত নামতা পড়তে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচজন থাকবে। দশ নম্বর, সোহম তার বাবার সঙ্গে বাজারে গেল। বাবা ছয় ডজন কলা কিনলেন, এক ডজনে বারোটি কলা থাকে। হিসেব করে দেখো সোহমের বাবা কতগুলি কলা কিনলেন। এক ডজনে কলা আছে বারোটি, ছয় ডজনে কলা আছে বারো গুণ ছয়।
তাহলে এখানে করে দেখায় বারো গুণ ছয়, ছয় দুগুণে বারো, বারো দুই, হাতে এক, ছয় একে ছয় আর একে সাত, বাহাত্তরটি। উত্তর ছয় ডজনে বাহাত্তরটি কলা কিনলেন সোহমের বাবা। এগারো নম্বর নিচে লেখা বানানগুলির মধ্যে ঠিক বানানের নিচে দাগ দাও। নাম্বার ক শূন্য, তালবশয় দীর্ঘ দন্ত নয় জফলা শূন্য, তালবশয় দীর্ঘ মধ্য নয় জফলা শূন্য, তালবশয় দীর্ঘ দন্ত নয় জফলা শূন্য। নাম্বার খ তালবশয়ময় তালবশয় আকার দন্ত ন শ্মশান, তালবস্য তালবশয়ময় আকার দন্ত ন শ্মশান। এটা হবে তালবশয়ময় তালবশয় আকার দন্ত ন শ্মশান। নাম্বার গ অ দয় ভয়ে হস্যু ত অদ্ভুত, অ দয় ভয়ে হস্যু দ অদ্ভুত। এই যে এই বানানটা ঠিক হবে, অ দয় ভয়ে হস্যু ত। নাম্বার ঘ প রয় হস্যি দন্ত শয় কয় আকার র পরিষ্কার, প রয় হস্যি মূর্ধন্য শয় কয় আকার র পরিষ্কার, প রয় হস্যি দন্ত শয় কয় আকার র পরিষ্কার। বারো নম্বর খোপ থেকে সঠিক শব্দ বেছে নিয়ে ফাঁক পূরণ করো। এই যে খোপের ভিতরে শব্দ দেওয়া আছে, এখান থেকে বেছে নিয়ে ফাঁক পূরণ করতে হবে। নাম্বার ক শক্তিনাথ বাবু চাকরের নাম অক্রূর। নাম্বার খ গ্রামের সকল শিশু পাঠশালে যায়। নাম্বার গ আগুনের পরশমণি গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার ঘ বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। তেরো নম্বর match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number A orange fruit, number B sky moon, number C hen egg, number D farmer field.
চোদ্দো নম্বর ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে তিরিশ, সাতাত্তর, চোদ্দো, ছাপ্পান্ন। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে চোদ্দো, তারপরে তিরিশ, তারপরে ছাপ্পান্ন, তারপরে সাতাত্তর। পনেরো নম্বর, নিচের গুণ অঙ্কটি দেখে নির্দেশ মতো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। তিন গুণ চার, তিন চারে বারো, এখানে গুণ্য হচ্ছে তিন, গুণক হচ্ছে চার, গুণফল হচ্ছে বারো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।